কর্ণফুলীর প্রধান উপনদীগুলোর মধ্যে রয়েছে কাপ্তাই, হালদা, কাসালাং, রাংখিয়াং, বোয়ালখালী এবং শাহনী। ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড় থেকে উৎপত্তি হয়ে 180 কিলোমিটার পার্বত্য পথ অতিক্রম করে রাঙামাটিতে একটি দীর্ঘ এবং সংকীর্ণ শাখা বিস্তার করেছে কর্ণফুলী। পরবর্তী সময়ে আঁকাবাঁকা গতিপথে ধুলিয়াছড়ি এবং কাপ্তাইয়ে আরও দুটি প্রধান শাখায় বিভক্ত হয়ে গেছে এ নদী। রাঙামাটি ও ধুলিয়াছড়ি শাখা দুটি বর্তমানে কাপ্তাই হ্রদের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। কাপ্তাই জলবিদ্যুৎ বাঁধটি গড়ে উঠেছে কর্ণফুলীর প্রবেশ মুখে। কাপ্তাই শাখা থেকে বেরিয়ে কর্ণফুলী নদী সীতা পাহাড় পর্বতমালার ভেতর দিয়ে আরও একটি আঁকাবাঁকা গতিপথ পাড়ি দিয়ে পৌঁছে গেছে চন্দ্রঘোনায়। নদীটি কাপ্তাই চন্দ্রঘোনা বরাবর রাংখিয়াং থেকে ওয়াগ্গাছড়ি পর্যন্ত সংকীর্ণ এবং সরল। সেখানের পাহাড়ি অঞ্চল থেকে বেরিয়ে সমভূমির উপর দিয়ে প্রবাহিত হয়ে এ নদী চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের বরকল, গোবামোড়া, চিলারডাক, সীতাপাহাড় এবং বোয়ালখালীর পর্বতমালা অতিক্রম করে সোজা মিশে গেছে বঙ্গোপসাগরে।